একটি নতুন ইন্টারেস্টিং লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না এবং সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100% গ্যারান্টি।
অনেকেই সন্তান চায়, সন্তান পান না। সেখানে যারা পাইছে
সাহাবীরুদ্দুনু সাবিরুন তাহানা।
পরিশ্রম, তারপর অনেক স্বপ্ন নিয়ে একটা স্কুলে ভর্তি করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
এমন যদি হতো আমি পাখির মতো।
একজনের বাবা তো কইছেই।
আমি চলে গেতেছি, আমি আমার দেশ ছেড়ে আমি থাকবো না। হ্যাঁ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে মা একটা খাতা একটা কলম নিয়ে হতো।
খারাপভাবে মারা যেতে পারে তার জন্য একটা প্রতিযোগিতা চলে।
দরকার আছে।
আমাদের বাচ্চারা
তোর খাতা কলম আমি কি জানি।
চিন্তা করে একটা লেখো, আমার খাতা কলম আছে না। এই যে দুনি একবারে ড্রেস আইলে দাও পরশুদিন।
স্বাভাবিক।
হ্যাঁ কাঞ্জেটিরলা।
তো
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্ক হইয়া দংশন করো, ওজা হইয়া জারো। তুমি ব্যস্ত তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ।
সত্যি?
আমার মনে
হ্যাঁ, কি করবা? আমার মেয়ে বলতেছে যে দৌড় দিয়ে এসে পড়বো। হ্যাঁ,
এ আনন্দ
কিন্তু দুঃখজনক হলো মালয়েশিয়ার বাচ্চাগুলো
এ আনন্দ।
বিমানটা যদি
আরে মা কি ক্রেজি নাকি, একটা পিস টানলেই
তো পাইলট শেষ মুহূর্তে বিমান থেকে ইজেক্ট করছে। অনেকে বলতেছে
কে কোথা থেকে দেখতেছেন লাইকটা অবশ্যই করে জানাবেন।
এমন খেলা এমন আইসা পারে।
দিয়ে আসলে সে স্টিয়ারিং করে
ওরে আমার মা কলম আনছে রে।
তাহলে আমার মনে হয় এত ক্ষয়ক্ষতি হতো না, হয়তো তার নিজের জীবন যেত, বাচ্চা
কে হো লাল্লা
নাইতে এসে তুমি যে মোটা হন নাইতে
তোমায় চাই আমি কে হো। তোকে সবার ফোন এক খালি 20 মিনিট দে, আমার পুরা লাইফ শেষ হয়ে যাবো।
এমন এমন এই এমন ভাই, তুমি জনে যাও ভাই, আপনি জনে যাও, পারবা না বল।
বুঝছো? চারজনের ফোনটা নিয়ে যাও, একবার 20 মিনিট লাইফ শেষ করে।
বেশি করে
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর, মন মন বসে না শহরে, ইট পাথরের
তোর ফোন দিব না, তোর ফোন দিয়া আমি তো ফোন পাইনি, এবার দেখলাম আবার ফোন আইছে আমার দে
তোর যাব 50 টাকা লাগবে, যদি আমি সারানের ফোন দেবো আমার ফোন 50 টাকা তার একটা ফোন অগো এরাই এই হালার চোখ করে থাক বেশি কথা
নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর, তাই তো আইলাম সাগরে, ওরে তাই তো আইলাম, তাই তো আইলাম, তাই তো আইলাম সাগরে।
এরাই এমনি করে আমরা প্রতিনিয়ত আর দিলই তো এখন কো কিলা
20 মিনিট লাগবো।
20 মিনিট দিন 50 টাকা 20 মিনিট লাগে 50 টাকা।
পাগল মন মন রে মন কেন এত কথা বলে,
পারবা না,
তুমি তো দেখি খেলা দেখাইতেছো, আমি পাগলে না
ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচো তেমনি নাচি, পুতুলের কি দোষ।
দেখ কি হয়, সিরানো কাটবো আমিও কাটবো।
কালকে চুল কেটে সবই আছে।
নাই।
কালকে কি বৃহস্পতিবার না? হ্যাঁ
কালকে মঙ্গল বুধ, আজকে বুধবার,
কালকে বৃহস্পতিবার। কি তোর মাথা কি গেছে?
কালকে বৃহস্পতিবার, তার পিছনে শুক্রবার, কালকে চুল কাটা যাবে।
তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ।
মাথা মতো ভাই ছাগল আমার তিন সাইডে দাঁড়া অনেক ক্লিয়ার আছে। এই পাশে থাক, এই পাশে থাক। আমার মনে আনন্দ
প্রিয় প্রিয় তুমি মা গো মা, চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না।
দুই পাশে, দুই পাশে, এই যে পাশে দেখ হাত কর, আবার মেরে দি। এটা তুই,
হুম,
এই আমি এই জায়গা ফালা ফালা
এই যে ফেলাম। হুম হুম,
ওগো মা, ওগো মা,
কাটবো।
এত মিশা
ওগো মা,
বুঝছো?
100%।
ওগো মা, তোমার মতো এত আদর কেউ তো করে না।
ডিম ভাঙ্গা দে।
তুমি আমার মা। চলে যদি যাও যাও কখনো রেখে যেও না।
তখন ও সব খাতাগুলো ঘরে যা ছিল সব বের করে দেখে পরে কাইটে কেটে এগুলো লাগাইছে ওর খাতায়। আমার আপু মনে হয় আর আমার কাছে ফিরে আসবে না, ও কিছুই খাচ্ছে না। ও যখনই ওকে আমি লিখতে বসতে বসাতাম, ও তো টেবিলে বসতো না, ওই টেবিলটা এখানে বিছাতাম, ও ওই সাইডে বসতো আর আমার সিংটা এই পাশে বসতো বড় মেয়ে।
তোমার আকাশ ধরার শখ। ছেলে ভাই যে ফোন রাখা দিছে, দিলেও তো পারতা।
তো যখনই ওকে আমি লিখতে দিতাম, ও অঙ্ক ধরে নিয়ে মাঝখানে করতেছে, সাইডে এইভাবে এরকম পুতুল আঁকে।
সুন্দর চোখ।
সেটা অঙ্ক ওকে যে দেখতেই পারতেছেন, এই যে বাংলা খাতায় লেখা এই পুতুলটা, এটা ইংলিশ খাতায়, এই পুতুলটা লেখা ইংলিশ খাতায়, এটা অঙ্ক খাতায় করা।
গেল।
এই যে ওর হাতের, নিজের হাতের যে ছাপটা, এটা ও অঙ্ক খাতায় করছে। আর এই যে ওর ইয়ে ক্লাসের যে ছবি, সেই একটা ছবি লাগায় রাখছে। ও এইভাবে আর কি করে, সেইগুলো মানে সবকিছু মিলায়ে ও কাইটে খাতা থেকে তারপরে যে কালকে লাগায়ে পরে যে
ওই তো সন্ধ্যা বেকার তো এটা তো সরি
ভালো ভালো ফ্যামিলির পোলাপান করে একটা গরিব
এরকম আর কি করেছে। এটা সিনথিয়া কালকে করছে এইগুলো ঘটনা। তো যখন করছিল অনেক মিস করতেছিল, তখন ও সব খাতাগুলো ঘরে যা ছিল
হাই হাই হ্যাঁ
এটা না জানি স্কুল ঠাড়া করছে।
সব বের করে দেখে পরে কাইটে কেটে এইগুলো লাগাইছে ওর খাতায়। কলম দিয়ে মানে খাতার ও অভ্যাসই ছিল।
মাফ করো আল্লাহ আল্লাহ কোনো জানি না হয়।
আর এর জন্য আমি ওকে অনেক রাগ করতাম, আমার মেয়েটা কেন তুমি আম্মু লিখতে বসে খাতার
প্লেন আল্লাহ শান্ত বাসায়
মেলা মানুষ ক্ষতি হয়ে গেছে বেটা।
সাইডে দাগাও, মানে ক্লাসের
ক্ষতি
হুম।
বাসার খাতা তো ওর আলাদা থাকে, ও যদি
আল্লাহ কত আমি হয়েছে।
পা নাই হাত নাই চামড়া ছিল।
ক্লাসের খাতায় ওকে আমি লিখতে দিছি সেটাই ও সাইডে মানে না দাগ দিলেও ভালোই লাগতো না, ও কিছু না কিছু আঁকতোই, মানে আঁকার উপরেই থাকতো।
আল্লাহ মাফ করো।
ও
চলে যদি ছেলে না মেয়ে মা?
নেই।
যাও
হচ্ছে মুরগির রোস্ট খেতে অনেক পছন্দ করে, বিরিয়ানি, গরুর গোশের বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে, তারপরে বার্গার খেতে অনেক ভালোবাসে ও।
বিয়া দিছে দেখতে হয়তো তোদের দূর আছে।
বাইরে আমরা কোথাও গেলে ওকে বার্গার খাওয়াইতেই হয়, জুস খায় ও, ফল খেতে ঘরে যদি যখন থাকে ও ফল, বিভিন্ন ধরনের ফল, ফ্রুটস এসব খেতে অনেক পছন্দ করে। ও একাই ফ্রিজ থেকে ফল বের করে একা একা ছুরিতে কেটে কেটে তারপরে ওই ফলগুলোকে ও একদম সুন্দর করে প্লেটে করে সাজায় এই পড়ার টেবিলে নিয়ে আসে।
চলে যদি যাও কখনো রেখে যেও না। হুম হুম হুম, তুমি আমার মা, ওগো মা।
আর ওর আপুকে বলে, আপু খাও, ওর ভাইয়াকেও দেয়, ভাইয়াকে খাই। ঘরে মানে ওর ভাইয়াই ওর দুনিয়া।
সে এমনি কথা ঠিকই কইছে।
পড়ালেখা ঘরে আসে,
হ্যাঁ
কাম করে
যখন বাসায় আসে ওর পুরো দুনিয়া ওর ভাইয়া। ওর ভাইয়ার সঙ্গে দুষ্টামি করে, খেলা করে।
আমি প্রেম করবো না কি করুম?
রেখে যেও না।
কি করার আছে আমার?
কাম করে দেবো
ওর সঙ্গে খেলা করে। আজকে
আব্বা সালতু জানো পোলা বান্ধব চুপ করে মনটা এই
কাম করে দিন ভরা কাম করে ওয়েস্ট হয় না।
কি কাম করবো আমার কাম?
করবেন আমার বাচ্চাটা যেন আমরা পাই, আর আমার বাচ্চা যেখানে গেছে সে যেন শান্তিতে থাকে।
দুই মধ্যে তুই তো দেখবি না, দিয়া যা।
মারা গেছে মা, মারা গেছে,
এলাম না গেছে
পাই না,
মারা গেছে,
আল্লাহ নিয়ে গেছে, হয়তো এবারে।
পাই না, না হাসপাতালে পাইতেছে না মারা মারা দেহ পাইছে, পাই না। মরা দেহ পায় নাই, হাসপাতালেও পায় নাই।
আসলে মরে গেছে, গায়েব করে ফেলেছে।
হয়তো গায়েব করে ফেলেছে, আর নাই পুরে ছাই হয়ে গেছে।
কিসে পড়ে?
চলে যদি যাও কখনো রেখে যেও না, সবার প্রিয় প্রিয় তুমি, তুমি আমার মা গো মা।
আবার আমি সময় দিয়ে যাবা।
চা খাইছি। Welcome to you. সে ছিল বড়ই কল্পনা আর ছিল
সে ছিল আমার কল্পনা,
আর যদি না মারতে পারতো সবার আগে তোরে মারো, তারপর সেদিন পূর্ণিমা চাঁদ ছিল।
সে তো কেন এলো না, সে তো কেন এলো না, মোর তো ভালো ঠেকে না। এবার কমু তুমি আমার
আমি যদি গান ধরি থাক গেছে কিন্তু আগে। 1 2 3 4।
সে তো কেন এলো না, মোর তো ভালো ঠেকে না।
হ্যালো হ্যালো
জয় বঙ্গবন্ধু।
হ্যালো হ্যালো।
এখানে কেরাসিয়া নাই, কেরাসিয়া নাই, তাকে আমরা খুঁজতাছি বল দিয়া।
মুহূর্তে পতন ঘটতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং জনগণ তাকে জুতোর মালাও দিতে পারে।
সে যে পূর্ণিমা চাঁদ ছিল,
দর্শক, এই কথাটা কিন্তু আমি বলছি না, কথাটি বলেছেন সাবেক সেনা কর্মকর্তা দেলোয়ার হোসেন, যার ভিডিও আপনারা প্রায় দেখে থাকেন। প্রিয় দর্শক, হঠাৎ করে এই মন্তব্য তিনি কেন করলেন, এর পেছনের কি রহস্য রয়েছে সে বিষয়টি নিয়ে তিনি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
সে যে
মোহাম্মদ ইউনূসের পতন এবং ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে ঢোকার এখনো সময় বাকি।
শেখ হাসিনার পদত্যাগ।
প্রিয় দর্শক, তিনি বাংলাদেশের বর্তমান অবস্থা এবং শিক্ষার্থীদের আন্দোলনকে পর্যবেক্ষণ করে তিনি বেশ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, যেখানে তিনি দাবি করেছেন যে অচিরেই ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘটতে চলেছে এবং বাংলাদেশের মাটিতে পা রাখতে চলেছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ল্যাব পোস্ট। দেহ পাশে,
প্রিয় দর্শক, অবশ্যই তার গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনাদের সামনে আমি উপস্থাপন করব।
দেহ পাশে কেউ কেঁদো না,
তার আগে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, সেটা হলো এবার ডক্টর
গল্পগুলো রেখো
তার তো ভালো জিনিস থাকে না কেন?
মোহাম্মদ
আমি ভালো জিনিস দিব, দাও।
জানা।
একটা দিলে বলে ভালো জিনিস।
কানখানা থেকে খুঁজে নিও মোর সেই গল্প।
ওইটা দেখ, ওইটা দেখ,
আজ তোর এত একটা স্পেশাল দিন ছিল আর তুই এখানে কাজের মধ্যে ডুবেছিলি।
সে দিচ্ছে কে?
হ্যাঁ রে, আজকের দিনটা তো তোর ঋষভের
দিনগুলো
দূর
সাথে থাকা উচিত ছিল।
খুঁজে পাবে গানে সতিটা
দেখি কত বাচ্চা মরছে, এগুলা কেউ পাইতেছে না।
কালকে পাবে, সকালে কতটি মারা গেছে, কতটি
সন্ধে।
ওরও তো এটা জেনে রাখা উচিত যে অফিসের কাজে কখনো কখনো দেরি হয়ে যায়।
তোমার আমার কাছে কোয়া লাগবো না।
আঙুল টান দিছে,
আমি টাইমে পৌঁছে যাবো, ওকে? পারলে একটু আগে পৌঁছে যাস।
সোজা টান দিচ্ছে, ওই যে বেকাটার না
ঋষভ একটু হলেও তো সাহায্য পাবে, যতই হোক সাবেক
ওই হারামজাদি,
চিৎকার
ম্যানেজার বলে
ও ভাই আঙুল।
আহা,
আমি পৌঁছে যাবো, আমি সময় মতো পৌঁছে যাবো।
কানখানা থেকে খুঁজে নিও মোর সেই গল্প।
হ্যাঁ, আমি অফিস থেকে বেরিয়ে পড়েছি, আমি সময় মতো পৌঁছে যাবো। আমি ওই ফ্লাস্কের অর্ডারটা দিয়ে দিয়েছি যেটা তোমার মায়ের পছন্দ। Okay bye, see you. এই আমার বাস এসে গেছে, পার্টিতে দেখা হচ্ছে। Bye. Okay bye, see you.
ও বাসে উঠে পড়েছে। হ্যাঁ, আমরা রেডি আছি।
তোমার প্রাইস প্রেডিকেশন প্লিজ।
মনে হচ্ছে আজকেও গাড়ি দাঁড়িয়ে যেতে হবে।
তোমার আকাশে ধরার শখ।
সুখে থাকো। Payment receipt, AdSense sale pricing.
সব জানতে পারবে।
সে যে কেন এলো না। নোট প্রথম কিছু ভিডিও গ্রিন স্ক্রিন আছে, তবে একবার ভিডিও ক্লাস সব নিচে কপিরাইট।
এইসবের মানে কি?
আর ওকে জিজ্ঞেস করে নাও।
বাচ্চার কল্পনা আর ছিল
লাস্ট 6 রান দিছে, বুঝছো? 7 রান দিছে, এটাই
হ্যালো,
আমার কথাটা ভালো করে শোনো।
লাস্ট।
মিথ্যাবাদী পুতুল রূপে বানায় মানো,
যদি তুমি মা বাবা আর ভাইকে ভালোবাসো, তাহলে যেটা আমি বলছি সেটা করো।
যেমনি নাচো তেমনি নাচি
কি বাজে কথা বলছো তুমি?
আমি কোনো বাজে কথা বলছি না।
পুতুলের কি দোষ।
আমি এখন ওদের কাছেই আছি। ফোনটা আর এই বন্দুকটা তোমার কাছে রাখো, আর যেটা আমি বলছি সেটা করো। যদি কাউকে কিছু বলো তাহলে তোমার পরিবারের মধ্যে কেউ বেঁচে থাকবে না।
ডরাইছে।
হ্যাঁ, আরে গোল্লা তো
এসব মিথ্যে কথা, বাজে কথা বলছো তুমি। আমি তোমার কোনো কথা শুনবো না।
তাহলে ঠিক আছে, নিজেই বাড়িতে ফোন করে নিজের মায়ের সাথে কথা বলে নাও, তুমি জানতে পেরে যাবে।
দুজনে একজনকে দেখা দেখছে আমার খেলা দিল, আমি তো খেলা দেখলাম
ও ঠিক আমার সামনে কিচেনে দাঁড়িয়ে আছে।
তোমার কল্পনা আর ছিল।
হ্যালো, হ্যাঁ রে, হ্যাঁ বল, বল বিশাখা, কি হয়েছে?
ডাইরেক্ট।
হ্যালো মা।
সো গাইস, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্টে জানান।
এই ছাড়া আর আপনার কাছে কোনো রাস্তাই নেই।
ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ।
সবুজ আলো জ্বলার আগে ওর কাছ থেকে ম্যাগাজিনটা নিয়ে নাও। ওর মধ্যে সবকিছু লেখা রয়েছে।
ড্রামা রিভিউ চ্যানেল
কি আছে ম্যাগাজিনে?
ওর মধ্যে একটা সিডি রয়েছে, ওই সিডিটা নাও আর চালিয়ে দেখো, নিজের থেকেই জানতে পেরে যাবে ওর মধ্যে কি রয়েছে।
যেমনি নাচাও তেমনি নাচি।
আর একটা কথা, তোমাকে আজ রাত্রে একটা ফোন করতে হবে 9টার সময়।
পুতুলের কি দোষ?
9টার সময়?
হ্যাঁ হ্যাঁ, 9টার সময়।
হ্যাঁ।
কাকিমা দাদু।
ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ।
দেখো নিজের মা বাবা আর এই ভাইকে। যদি তুমি আমার কাজ করো তবেই এরা বেঁচে থাকবে, আর যদি এক ফোঁটাও চালাকি করার চেষ্টা করেছো বাড়িয়ে দেব। কিন্তু তুমি ওকে মারবে কিভাবে? তুমি তো বন্দুক চালাতে পারো না।
কোথায় আহারে আহারে আহারে।
আমার লোক আসছে।
হ্যালো ঋষভ। হে বিশাখা, ডার্লিং, কোথায় তুমি? কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি।
নিফিক্স
আমি ভাবলাম আমরা দুজনে মিলে পার্টিতে অ্যারেঞ্জ করবো, আর তুমি এখনো এলেই না।
ছায়াবাজি পুতুল রূপে কি কোথা থেকে দেখছো লাইভ?
তোমার বগলে এত কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছে কি
আমি তো শেষ করবো আজকে এই লাইভটি, দাদা share করো।
I sorry, ওই কি হয়েছে বলো তো,
তুই হেডশট খেলাস না এবার আমরা হেডশট
ডাবল মিশন ডান।
হঠাৎ করে কাজে আটকে পড়েছি, তাই যেতে
করবো।
তোমার আকাশ ধরার শখ
পারলাম না। ঋষভ, আমার না তোমাকে কিছু বলার আছে।
বস চিল। তুই আর আমি একটা সিঙ্গেল হইলাম।
আমি আমি তোমাকে পরে ফোন করছি।
আমার সমুদ্র যোগ,
বিশাখা।
আমি কি আর দেব বলো? সো গাইস, আজকের মতো এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।